রাত প্রায় 12টা। রিয়াজ বাড়ি ফিরছিল নির্জন গলিপথ ধরে। হঠাৎই ঝোপের আড়াল থেকে কালো একটা বিড়াল লাফ দিয়ে তার সামনে এসে দাঁড়াল। ঠান্ডা, জ্বলজ্বলে চোখ দুটো এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। রিয়াজ শিহরিত বোধ করল। বিড়ালটা নড়ছে না, শুধু তাকিয়ে আছে। কেমন যেন অলৌকিক অনুভূতি। সে পাশ কাটিয়ে এগোতে গেল, কিন্তু বিড়ালটা ধীরে ধীরে তার পিছু নিল। রাস্তার বাতি ক্ষীণ, চারপাশ নিস্তব্ধ। হঠাৎই রিয়াজ শুনতে পেল ফিসফিস শব্দ, ফিরে যাও উ। সে আতঙ্কে পেছন ফিরে তাকাল, কিন্তু আশেপাশে কেউ নেই। বিড়ালটা অদ্ভুতভাবে মিটমিট করে হাসছে বলে মনে হল। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল, আর রিয়াজের মনে হল কেউ তার ঘাড়ের কাছে ফু দিচ্ছে। সে দৌড়ে পালাতে লাগল, কিন্তু পায়ের নিচে এক অদৃশ্য শক্তি তাকে আটকে রাখল। সেদিনের পর থেকে রিয়াজ আর রাতে একা বের হয় না। আর সেই বিড়াল, সেটি আর কেউ কখনো দেখেনি।